আমি বাগানে এই যে লাগাইলাম তার কারণ কি জানেন যে এতে তো পেপি গাছের কোনো ক্ষতি হয় না আলাদাভাবে ভাবে গাছের কোনো ক্ষতি হয় না কারণ কোনো ছায়া পড়ে না আর এতে বেলে দোয়াশ মাটিতে খুব ভালো হয় আপনাদের এই গাছটা তুলে দেখাবো যে আজকে এর ভিতরে কতটুকু কতো আছে আমার শুধু এই এই একটা ক্ষেত না এই এখানে দেখেন অনেকগুলো এই কচু লাগানো আছে প্রতি জায়গাতে আট দশ কেজি করে বের বেরোচ্ছে আর এইটা দেখবো যে কতটুকু একবার সম্পূর্ণ প্রসেসিং দেখাবো দশটা কচু যে কেমন লাভ আর লস এটা আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো দেখতে থাকুন এই যে আমি কুদাল নিয়ে এই যে দেখেন খেলা শুরু খেলা শুরু এই যে এক মাথা থেকে তুলছি এই যে দেখেন ইয়া দেখেন এই যে লাল সোনা এ লাল সোনা বললেও ভালো হবে না যদি বলেন লাল সোনা কে জন্য এর দাম এখন একশো টাকা করে বাজারে কেজি এই যে রাখলাম চাহিদা কেমন ভাই চাহিদা এ বাজারে শুধু সকালবেলায় নিয়ে যাওয়া দরকার এ এই যে দেখেন কেউ বলবে যে আমার হাতটা সে দেখতে পারবে যদি আমি হাতের এই পাশে রাখি দেখেন কি অবস্থা আর লাল টকটাক স্যার এই রান্নার সাথে সাথে গলি খিরুই যায় কারণ কি জানেন এই যে মাটি একেবারে বেলে দোয়াশ মাটি দোয়াস মাটিতে সব চাইতে ভালো হয় পেঁপের দাম এখন দু টাকা কেজি সার মাটি কেমন দিতে হয় নাকি এতে সার কোন সার না জৈব সার দিলেই হবে জৈব সার মানে পেঁপে বাগানে যে সার দেন একই খরচ হয়ে যায় একই খরচ হয়ে যাবে আলাদাভাবে কোনো খরচ করা লাগবে না এতে আরে এই একবার লাগালে এখান থেকে আবার মুখে নিয়ে আবার লাগাবো আবার হবে দেখেন আমি এক গাছের গোড়ায় আট কেজি পর্যন্ত পাইছি সর্বস্ব ইয়া ইয়া দেখেন ইয়া বড় সাক তো দেখেন কি অবস্থা প্রতি বছর কি চাষ করেন ভাই হ্যাঁ হ্যাঁ এ প্রতি বছর এর গাছের গুড়াই মুখি আর মুখি যেদিকে ঘুরব সেদিকে মুখি মুখি তুলে তো আপনি দেখি সুখি হ্যাঁ মুখি তুলি সুখি পেপির দাম নেই তাই কচু লাগাইছে আল্লাহ যদি কচুতে দুই পয়সা দেয় আপনারা যারা পেপি বাগান আছে তারা এই কচু লাগাতে পারেন যদি বেলে দু হয় দেখেন কি পরিমাণ মুখি দেখেন দেখেন এই যে মুখি এ লাগাই আমি শুকি কারণ কি এখন বাজারে একশো টাকা করে পাইকারি আমি হাঁপাই গেছি একটা গাছ তুলি আরও এ বাগানে অনেক গাছ আছে